রক্তের সম্পর্কের বাইরে যদি কোনো আত্মার সম্পর্ক থেকে থাকে তবে সেটা হলো বন্ধুত্ব। কিছু কিছু বন্ধুত্ব এতটাই আপন হয় যে একজন আরেকজনের জন্য জীবনটাও বিলীন করে দেয়। ঠিক এমনই আরেকটি সম্পর্কের নাম ভালোবাসা। এই ভালোবাসার জন্য মানুষ সবকিছুই করতে পারে, কিন্তু ঘটনাচক্রে যদি এমন হয় আপনার সবচেয়ে প্রিয় বন্ধু, যাকে আপনি জীবনের থেকে বেশি ভালোবাসেন, সেই মানুষটি আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি রাত কাটিয়ে নিয়েছে, আপনার তখন কি করার থাকবে? আপনি ঠিক কাকে কি বলবেন আর নিজেকেই বা কিভাবে শান্ত করবেন? আর সে বন্ধুত্বটা কোথায় গিয়ে দাঁড়াবে? আর এরপর আপনার জীবনে কি এমন ঘটবে যার জন্য আপনাকে সারাটা জীবন আফসোস করতে হবে? ঠিক এমনই এক অসাধারণ সত্যি ঘটনা নিয়ে নির্মিত হয়েছে নেটওয়ার্কের বাইরে সিনেমাটি। এই সিনেমাটা এতটাই জনপ্রিয় হয়তো আপনারা অনেকে দেখে নিয়েছেন, কারণ এই মুভিটা বারবার দেখার মতো একটি মুভি। এই মুভিটি আমি যতবার দেখেছি ঠিক ততবারই কান্না করেছি, আর শেষটুকু লিখতে গিয়ে চোখের পানি মুছতে মুছতে লিখেছি। তাই কথা দিতে পারি, আপনি যদি নরম হৃদয়ের মানুষ হয়ে থাকেন, মুভিটি আপনার অজান্তেই চোখের কোণে পানি নিয়ে আসবে। মুভির শুরুতেই আমরা আবিরকে দেখতে পাই। সে তখন গাড়িতে করে কোথাও যাচ্ছিল। তারপর সে ফেসবুকে স্ক্রল ডাউন করার সময় আজকের এই দিনে তার আর তার তিন বন্ধুর 4 বছর আগের একটি মেমোরি শো করে। তারা চারজন একই বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছে। এই চারজন খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, আর আমাদেরকে তখন 4 বছর আগের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। এদের মধ্যে অন্যতম একজন হলো মুন্না। সে অনেক বড় মিউজিক লাভার এবং একজন সিঙ্গার। পরিবারের একমাত্র ছেলে হয় তার তেমন কোনো সাংসারিক চাপ নেই। বাবার সাথে খেতে বসলে তার বাবা জিজ্ঞেস করে কোনো কাজকাম পাচ্ছে কিনা। মুন্না তখন জবাব দেয় হাতে তেমন কোনো কাজ নেই। তখন তার বাবা বলে, তাহলে তুই কোথাও একটা ট্যুর দিয়ে আয়, আর হ্যাঁ পারলে একটা প্রেম কর, তাহলেই সুর খুঁজে পাবি। তখন তার মা অভিমান কণ্ঠে বলে, ছেলেকে না একটা ভালো চাকরি করে বিয়ে করতে বলবে, তা না প্রেম করতে বলতেছে, আর হ্যাঁ পারলে তুমি একটা প্রেম করো। তখন মুন্নার বাবা মজা করে বলে, আসলেই তুমি বলছ? তখন তাদের কনভারসেশন শুনে বোঝা যায় তাদের পরিবারটা খুব হাসি খুশি এবং ফ্রি মাইন্ডেড। তারপর আমরা সিফাতকে দেখতে পারি। এই সিফাত কথা নামের এই মেয়েটার সাথে সিরিয়াস রিলেশনশিপে আছে। তারা দুজন দুজনকে গভীরভাবে ভালোবাসে। তবে এই সিফাতের বিদেশে যাওয়ার প্রসেসিং প্রায় শেষ হয়ে গেছে, তাই হয়তো তাকে আগামী সপ্তাহের মধ্যেই বিদেশে চলে যেতে হবে, আর এই জন্য তাদের খুবই মন খারাপ ছিল। তারপর কথা সিফাতের কাছে অনুরোধ করে আর বলে শেষ কয়েকটা দিন যেন সিফাত তাকে সময় দেয়। আর সিফাতও তখন কথাকে কথা দেয় যে এই কয়েকটা দিন সে কথার খুব কাছাকাছি থাকবে। আর এরপর ওদেরকে পরিচয় করানো হয় রাতুলের সাথে। দেখতে সহজ সরল হলেও খুবই জেদি একটা ছেলে। সে এসেছে চাকরির ইন্টারভিউ দিতে। এখানে পরিচালকবৃন্দ তাকে মঙ্গোলিয়ার রাজধানীর নাম জিজ্ঞেস করে। তখন রাতুল জবাব দেয়, মার্কেটিংয়ের চাকরিতে মঙ্গোলিয়ার রাজধানী জানতে হবে কেন?
তার এরকম জবাবে তার চাকরিটা হয় না। তবে রাতুলের কমন সেন্স খুবই ভালো ছিল। এটা জানার পরও পরিচালক তাকে চাকরিটা দেয় না। তাই রাতুল আসার সময় তাদের কাছে জানতে চায় মাদাগাস্কারের রাজধানী কি। তবে এটা পরিচালক বিন্দুরাও বলতে পারে না। যাই হোক, এরপর রাতুল বাসায় ফিরলে আমরা তার নিম্ন মধ্যবিত্ত পরিবারকে দেখতে পারি। তার বাবা একজন সবজি ব্যবসায়ী। ছেলের চাকরি হচ্ছে না বলে তারা বেশ বিপর্যস্ত ছিল। তাই তার বাবা বলে, এভাবে বেকার বসে থাকার চেয়ে আমার ব্যবসাটা দেখ, তাহলে সংসারটা ঘুরতে পারে। তখন তার মা এসেও একই কথা বলে। সেও জানায় বাবার সাথে ব্যবসা করতে। এতে রাতুল রাগারাগি করে আর জানিয়ে দেয় সে কখনো এরকম ব্যবসা করতে পারবে না, কারণ তার মনে হয় এই ব্যবসায় কোনো সম্মান নেই। তাই সে একটা ভালো চাকরি নিতে চায় আর পুরো সংসারের দেখাশোনা করবে বলে জানিয়ে দেয়। সেখানে আমরা রাতুলের কোলে একটা পিচ্চিকে দেখতে পাই। এটা হচ্ছে রাতুলের বড় বোনের মেয়ে। রাতুল তাকে খুবই আদর করত। শত অভাবের মাঝেও রাতুলের স্বপ্ন ছিল সে একদিন তার পরিবারের হাসি মুখের কারণ হবে। আর এরপর আমরা আবার আবিরকে দেখতে পারি। সে মাঝে মাঝে মেয়েদের সাথে ডেটে আসতো। আজকেও সে একটা মেয়ের সাথে 3 দিনের পরিচয় ডেট করতে এসেছে। মেয়েটার নাম ফারা। তবে মেয়েটা অনেক বেশি নার্ভাস ছিল, তাই সে সেখানকার লোকাল গার্ডিয়ান সামিয়াকে সাথে নিয়ে এসেছে। অর্থাৎ সামিয়া এখন আবিরকে কিছু প্রশ্ন করবে। যদি আবির এক্ষেত্রে পাশ করে তাহলে সে ফারার সাথে ডেট করতে পারবে, নইলে তাদের মধ্যে সম্পর্ক হবে না। তারপর সামিয়া আবিরকে নানান রকম প্রশ্ন করে নাজেহাল করার চেষ্টা করে। তবে এরকম প্রশ্নের উত্তর শুনে আবিরকে ফারার পছন্দ হয় না, কিন্তু সামিয়া নিজেই আবিরের প্রেমে পড়ে যায়। তাই সে আবিরকে কোনো রকম ভনিতা ছাড়াই প্রপোজ করে বসে আর আবিরও রাজি হয়ে যায়। তাদের সম্পর্কের বয়স বাড়তে থাকে। তবে আবির এই প্রেমে অনেকটাই সিরিয়াস। যাই হোক, এই সব ঘটনাই ছিল আবিরের কল্পনা। পরের দৃশ্যে আমরা দেখতে পারি আবির আর সামিয়ার মধ্যে হ্যাপি ফাইট। আবির নাকি ফারার প্রোফাইলে 49টা ছবিতে লাভ রিয়েক্ট দিয়েছে, আর এটা নিয়েই তাদের মধ্যে বড়সড় ঝগড়া হয় এবং এক পর্যায়ে সেটা ব্রেকআপে গিয়ে পৌঁছায়। আর এটা আবিরের 20তম ব্রেকআপ। তবে লাভ রিয়েক্টগুলো সত্যি আবির দেয়নি, দিয়েছে তার বন্ধু রাতুল। রাতুল আর আবিরের মধ্যে মাঝে মাঝে এরকম খুনসুটি ঝামেলা হয়। যাই হোক, এরকম সিরিয়াস প্রেমের ব্রেকআপে আবির খুবই মন খারাপ করে আর তার তিন বন্ধুকে ব্রেকআপের খবরটা দেয়। তারপর সবাই মিলে দেখা করে। সেখানে আবির রাতুলের সাথে কিছুটা ঝগড়া করে, কারণ রাতুলের এই লাভ ব্রেক দেওয়ার কারণেই তাদের মধ্যে ব্রেকআপ হয়েছে। তবে রাতুল বিষয়টা স্বীকার করে না। যাই হোক, এরপর সেখানে মুন্না প্রস্তাব তুলে যে আজকে রাতে তারা ট্যুরে যাবে, ঢাকা হয়ে কক্সবাজার এবং সেন্ট মার্টিন ঘুরে আসবে। শুরুতে তেমনভাবে কেউই রাজি হয় না। তারপর মুন্না আবিরকে বলে, ধরে নি এটা তোর ব্রেকআপ পার্টি, তুই তোর ব্রেকআপ উপলক্ষে সমুদ্রের তলদেশে নীল দরিয়া গান গাইতে গাইতে সুসাইড করে নিলি, তাহলে তোর এই প্রেমটাও ইতিহাসে লেখা থাকবে আর আমাদের বন্ধুত্বের মধ্যে জমজমাট পার্টি হবে। এরকম মজার কথা শুনে তারা রাজি হয়ে যায়। তবে রাতুল রাজি হয় না।
কারণ তার কাছে টাকা পয়সা নেই। এর মধ্যে বাড়িতে আবার অভাব অনটন, তাই সে এই সময় ঘুরতে যেতে রাজি হয় না। তারপর রাতুল যখন একটু দূরে যায় তখন সে আড়ালে আবির রাতুলের টাকাটা মুন্নাকে দিয়ে দেয় আর বলে দেয় টাকাটা যে সে দিয়েছে এই কথাটা যেন রাতুল না জানে, কারণ রাতুল আবিরের টাকাটা নিতে চাইবে না। আর এখান থেকে আমরা বুঝতে পারি এই দুই বন্ধুর মধ্যে উপরে উপরে শত্রুভাব থাকলেও ভেতরে ভেতরে খুব মায়া। যাই হোক, এবার যাওয়ার জন্য সবকিছু ঠিকঠাক, তবে সমস্যা বেঁধে যায় কথাকে নিয়ে, কারণ কথাকে সিফাত কথা দিয়েছে যে শেষ কয়েকটা দিন সে তার সাথে থাকবে। তারপর তারা তিন বন্ধু মিলে বুদ্ধি বের করে এবং সবাই মিলে কথাকে কল করে। তারপর সিফাত জানায় তার নাকি দাদু খুব অসুস্থ, তাই সে নাকি সিফাতকে শেষবারের মতো দেখতে চায়, তাই সিফাতকে জরুরিভাবে গ্রামের বাড়ি যেতে হবে। আর এটা শুনে কথাও রাজি হয়ে যায়। আর এখন সব সমস্যার সমাধান। যাই হোক, এরপর মুন্না রাতুলের সাথে তার বাসায় আসে আর তার পরিবারকে মানিয়ে নিয়ে ব্যাগ গুছিয়ে নেয়। তারপর সবাই মিলে একসাথে কক্সবাজারের উদ্দেশ্যে বের হয়। কিন্তু টিকিট নিতে আসলে আরেকটা ঝামেলা বেঁধে যায়। এদের চারটা টিকিটের মধ্যে তিনটা টিকিট একসাথে হলেও আরেকটা টিকিট অনেক পেছনে, আর সেটা পড়েছে রাতুলের। তাই রাতুল একা একা বন্ধুদের ছেড়ে সেখানে বসতে চায় না, তাই সে অন্য একজনকে সেখানে বসতে বলে, কিন্তু কেউই সেখানে বসতে চায় না, তাই রাতুলকে বসতে হবে। কিন্তু বাসে ওঠার পর ঘটনা মোড় নেয় একদম ভিন্ন পথে। সবার অনাকাঙ্ক্ষিত সেই পেছনের সিটটির পাশে বসেছে এক সুন্দরী যুবতী। সেটা দেখে মুন্না, আবির এবং রাতুল তিনজনই সেই সেটে বসার জন্য মরিয়া হয়ে উঠছে। কিন্তু সিটটা একটা, বসতে পারবে একজন, তাই এখন কে বসবে সেটার সিদ্ধান্ত নিতে তারা টস করতে চায়। তবে সিফাত এর মধ্যে অংশ নেবে না, কারণ তার কোনো নারীর সঙ্গের দরকার নেই, তার ভালোবাসার মানুষ কথা আছে। তাই তাদের তিনজনের মধ্যে টস হয় আর টসে রাতুল যেতে চায়। তারপর রাতুল সেই সেটে গিয়ে বসে, কিন্তু রাতুল খুব নার্ভাস ফিল করে, কারণ সে মেয়েদের সাথে খুব বেশি মিশতে পারে না। মেয়েটা তার সাথে কথা বলতে চাইলেও রাতুল তার সাথে তেমনভাবে কথা বলে না এবং এক পর্যায়ে সে সেখান থেকে উঠে আসে আর মুন্নাকে সেই সিটে বসতে বলে। আর এতে মুন্না তো মহা খুশি। সে তখন সেই মেয়ের সাথে ভালো একটা কনভারসেশন চালিয়ে যায় এবং জানা যায় মেয়েটার নাম তানিয়া। আর এই তানিয়া মুন্নার থেকেও 5 বছরের সিনিয়র। তানিয়া একজন ডাক্তার। আর মুন্না জানায় সে মিউজিক নিয়ে চেষ্টা করছে। তখন তানিয়া তার গান শোনার জন্য অনেক রিকোয়েস্ট করে। তারপর মুন্না গান শোনায় আর সবাই মুন্নার গানটি বেশ উপভোগ করে। তানিয়ার কাছে মুন্নার গানটি অনেক ভালো লাগে আর এইভাবেই তাদের মধ্যে বন্ধুত্ব হয়। মাঝপথে খাবার খেতে নামলে মুন্না বন্ধুদের রেখে তানিয়ার পাশে বসে। অনেকটাই এমন একটি বন্ধুর মতো। সে একবার এক বিয়েতে এক সুন্দরী মেয়েকে দেখে শুধু তার আশেপাশে ঘুরত, আমাদেরকে তখন ভুলেই গিয়েছিল। যাই হোক, গল্পের এই প্রান্তে মুন্না তানিয়ার সাথে চুটিয়ে গল্প করতে থাকে আর এদিকে তার বাকি তিন বন্ধু মুন্নার এই বিষয় নিয়ে হাসাহাসি করে। আর এরপর তারা যখন আবার বাসে উঠে তখন আবির রাতুলের সাথে দুষ্টামি করতে থাকে। অনেকটাই খুনসুটের সম্পর্ক ছিল তাদের।
আর এদিকে মুন্না তানিয়ার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে দেখতে পাই বাস ফাঁকা, তার পাশে নেই তানিয়া। অর্থাৎ তানিয়া কিছু না বলেই চলে গেছে। আর এতে মুন্নার মনটা ভীষণভাবে ভেঙে পড়ে। তখন তার বন্ধুরা তাকে আশ্বাস দেয় আর বলে, দুনিয়াটা তো গোল, হয়তো আবার একবার দেখা হয়ে যাবে। যাই হোক, এরপর তাদেরকে কেয়ারটেকার এসে রিসিভ করে নিয়ে যায় আর কক্সবাজারে তাদের সেই ক্যাম্পের তাঁবুতে আনে। এত সুন্দর পরিবেশে আবির তার প্রিয় মানুষকে খুব মিস করতে থাকে, তাই তখন তার মনটা একটু খারাপ ছিল। তখন রাতুল এসে বলে, আয় আমরা বিচে একটু ঘুরে আসি। প্রথমে আবির যেতে না চাইলে সিফাত তাকে বোঝায়, তাই সে রেডি হতে চায়। আর এই ফাঁকে রাতুল তার বন্ধুর মন ভালো করার জন্য সামিয়াকে মেসেজ করে, যাতে তাদের মধ্যে মানবিমানটা কমে যায়। এরপর আবির আসলে তারা তিনজনই যাওয়ার জন্য প্রস্তুত হয়, কিন্তু মুন্না রাজি হয় না। মুন্না তানিয়ার সাথে শেষ কথা বলতে না পেরে একদমই মন খারাপ করে, তাই সে রেস্ট নিতে চায়। আর এই জন্য তারা তিনজনই বিচে ঘুরতে আসে। রাতুল তখন সমুদ্রে নামতে চায়, কিন্তু আবির তো ছিল শহরের ছেলে, সে তো আর সাঁতার পারত না, তাই রাতুল এই বিষয় নিয়ে মজা করতে থাকে। অন্যদিকে মুন্না তানিয়াকে খুব মিস করতে থাকে, তাই সে ওই এলাকায় তানিয়াকে খুঁজতে বের হয়। এলাকার এক মুরব্বীকে তানিয়ার কথা জিজ্ঞেস করলে সে তাকে অন্য এক তানিয়ার বাড়িতে নিয়ে যায়। মুন্না তখন অন্য একটা মেয়েকে দেখে হতাশ হয়ে পড়ে, কিন্তু অপরিচিত একটা ছেলে এভাবে এলাকার ভেতরে এসে একটি মেয়ের খোঁজ করছে বলে এলাকার ছেলেপেলেরা তাকে শায়েস্তা করার জন্য লাঠিসোঁটা নিয়ে আসে। আর এটা দেখে মুন্না একদমই হতবাক হয়ে যায় এবং ভয়ে সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরলে আমাদের সবার প্রিয় মুন্না ভাই তার ভালো লাগার মানুষ তানিয়াকে দেখতে পায়। মূলত এই হসপিটালটা ছিল তানিয়ার বাবার বানানো দাতব্য ক্লিনিক। এখানে সে প্রতি মাসের শেষ সপ্তাহে এসে রোগী দেখে আর অন্য সময়টা ঢাকায় চাকরি করে। যাই হোক, এরপর মুন্না সরাসরি তানিয়াকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু তানিয়া তার প্রস্তাবে রাজি হয় না। মুন্না তখন তার কারণ জানতে চাইলে তানিয়া তাদের বয়সের পার্থক্যকে দায়ী করে, কিন্তু মুন্না সেটা মানতে চায় না। তাই সে তানিয়ার কাছে নাম্বার চায়। তানিয়া তখন তাকে নাম্বারও দেয় না। আর তাই তখন মুন্না দেওয়ালের ওপর নিজের নাম্বার লিখে আর বলে, আমি জানি আপনি আমাকে কল করবেন। ভালোবাসার মানুষটির প্রতি এই বিশ্বাস রেখে মুন্না তাঁবুতে চলে আসে আর চার বন্ধু সমুদ্র তীরে একত্রিত হয়। আর তারা তখন আগামী দিনগুলো নিয়ে কথা বলতে থাকে। বলতে থাকে তারা কে কোথায় হারিয়ে যাবে, আবার কবে তাদের এত সুন্দর জায়গায় দেখা হবে, আদৌ কি কখনো এইভাবে একসাথে সময় কাটাতে পারবে, নাকি জীবনের ব্যস্ততায় আর দায়িত্বের চাপে এটাই তাদের শেষ ভ্রমণ হতে যাচ্ছে। এমন নানান কথায় সময় কাটছিল তাদের। এমন সময় কথা বলতে বলতে তারা কিছুটা ঝগড়াও করছিল, আবার নিমিষেই সবটা মিটমাট করে নেয়। এইভাবেই কাটতে থাকে সময়। আর আমরা দেখতে পারি আজ ঠিক 4 বছর পর সেই জায়গায় দাঁড়িয়ে আবির একা ঘটনাগুলো কল্পনা করছে। আবারও দৃশ্য চলে আসে কল্পনায়, দেখতে পারি অতীতের সেই সময়টা। আর আমরা তখন তাদের সেই স্বপ্নের ট্যুরে কাটানো কিছু অসাধারণ মুহূর্ত দেখতে পাই। সত্যি তাই, বন্ধু জীবনের এমন একটি পাঠ যা জীবনে যোগায় সাহস, পাওয়া যায় অনেকটুকু আত্মবিশ্বাস। তাই তো অ্যারিস্টটল বলেছে, দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। যাই হোক, তাদের এই কাটানো দিনটা খুবই চমৎকার ছিল।
এরপর রাতের বেলা কথা সিফাতকে কল করে, আর সিফাত তখন দাদির বাড়িতে থাকা নাটকটা চালিয়ে যায়। সিফাত কিন্তু কথাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু কি আর করবে, বন্ধুদের ইচ্ছেকে উপেক্ষা করতে না পেরেই মিথ্যের আশ্রয় নিয়েছে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে সিফাত শুনতে পায় কথা তাকে ডাকছে। সিফাতের কাছে বিষয়টা অবিশ্বাস্য লাগে, কিন্তু এটাই সত্যি। কথা কক্সবাজারে, আর ঠিক তার সামনে। কিন্তু কিভাবে এটাই বুঝতে পারে না সিফাত। সিফাতের কাছে এটা একটা বিগ সারপ্রাইজ। ভালোবাসার মানুষটিকে এত সুন্দর একটি জায়গায় পেয়ে সে তো মহাখুশি। এমন সময় সেখানে তার বাকি তিন বন্ধু হাসতে হাসতে দৌড়ে চলে আসে। সিফাতের তখন আর বুঝতে বাকি থাকে না যে এটা তার বন্ধুরাই করেছে। সত্যিকারের বন্ধুরা এমনই হয়, বন্ধুকে হ্যাপি রাখতে তারা সবকিছু করতে চায়। মূলত তারা তিনজন কথাকে সকালের ফ্লাইট এখানে এনেছে, আর সন্ধ্যার ফ্লাইটে কথা চলে যাবে। আর এই সারাটা দিন কথা আর সিফাত একসাথে থাকবে। তারপর তারা তিনজন কথা আর সিফাতকে আরও কিছু সারপ্রাইজ দেয় এবং আজকের দিনের জন্য একা সময় কাটাতে বলে। আর তখন তাদের সময়টা খুব সুন্দর কাটতে থাকে। ভালোবাসার মানুষটিকে নিয়ে সবচেয়ে প্রিয় জায়গায় ভ্রমণের মতো সুখ আর কোথাই বা আছে। আর এই সুখের সাক্ষী হয়ে থাকে সিফাত আর কথা। কাটাতে লাগে সারাটা দিন। আর তাদের এই ভালোবাসা দেখে মুন্না তার ভালোবাসার মানুষ তানিয়াকে প্রচণ্ড মিস করতে থাকে। মুন্নার মনে পড়তে থাকে তানিয়ার মিষ্টি হাসি আর মায়াবরা চাহনি, কিন্তু তার তো সুযোগ নেই তাকে কল করার। হয়তো যদি তানিয়া তাকে কল করে তাহলে তাদের ভালোবাসার পূর্ণতা পাবে, এমনটাই ভাবতে থাকে মুন্না। আর তাদের এই সুন্দর মুহূর্তের অসাধারণ কাটানোর দৃশ্যগুলো দেখে আবির সামিয়াকে খুব মিস করতে থাকে। ধীরে ধীরে তার সামিয়ার উপরের সমস্ত রাগ অভিমান ভালোবাসার রূপ নেয়। তারপর আবির সামিয়াকে কল করে আর সরি বলে সবকিছু ঠিকঠাক করে নেয়। আর সামিয়াও আবিরের কল পেয়ে সব ভুলে যায় আর দুজনের মধ্যে সবকিছু ঠিকঠাক হয়ে যায়। তারপর তারা বেশ কিছুক্ষণ গল্প করে। এদিকে দিন গড়িয়ে সন্ধ্যা নেমে আসে, কথার বিদায়ের সময় হয়। তাই সিফাত সহ বাকি বন্ধুরা কথাকে বিদায় দিতে এয়ারপোর্টে আসে আর প্রচণ্ড ভালোবাসা নিয়ে সিফাত কথাকে বিদায় দেয়। আর কথা তখন সিফাতের বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানায়, কারণ তাদের কারণেই কথা আজকে সিফাতের সাথে সময় কাটাতে পেরেছে। তারপর কথা বিদায় নেয়, কিন্তু বিদায়ের পরও কথা যেন কি মনে করে আবারও ছুটে আসে সিফাতের বুকে। হয়তো এটাই তাদের শেষ ভালোবাসা। এমনই এক ছলছলে চোখ মুখ নিয়ে বিদায় নেয় কথা। সিফাতও তখন খুব ইমোশনাল ছিল। এরপর তাঁবুতে এসে রাতুল তার সেই ভাগ্নিকে কল করে আর বেশ কিছুক্ষণ গল্প করে। আর সিফাত কথাকে কল করে জানায় আগামীকাল তারা সেন্ট মার্টিন যাবে, কিন্তু দুঃখের বিষয় দেরি করার জন্য তারা জাহাজ ধরতে পারে না, তাই তাদেরকে ট্রলারে করে যেতে হবে। সমুদ্রের উত্তাল ঢেউ কাটিয়ে যেতে শুরু করে তারা। ধীরে ধীরে তারা নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হতে থাকে। তাই তারা একসাথে চার বন্ধু ফেসবুকের স্ট্যাটাসে লিখে দেয়, চলে যাচ্ছে নেটওয়ার্কের বাইরে। এরপর মুন্নার ফোনে তার সে আকাঙ্ক্ষিত প্রত্যাশিত কলটি আসে, অর্থাৎ তানিয়া কল করে, কিন্তু নেটওয়ার্ক না থাকায় সে তানিয়ার তেমন কোনো কথাই শুনতে পায় না। তারপর তানিয়া তাকে মেসেজ করে আর বলে, সাবধানে যেও আর নেটওয়ার্কে ফিরে কল দিও। তারপর তারা খুব আনন্দ নিয়ে সামনে এগোতে থাকে। আর এরপর তাদের সাথে যুক্ত হয় সেখানকার স্থানীয় এক বান্ধবী ফাইজা। এই ফাইজা প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু বিয়ের এক বছরের মাথায় তাদের ডিভোর্স হয়ে যায়। আর এখন তাই সে নিজের জীবনকে উপভোগ করতে সেন্ট মার্টিন চলে এসেছে আর বিচের খুব কাছে একটি রিসোর্ট দিয়েছে। আর এখন এই চার বন্ধু ফাইজার সেই রিসোর্টে উঠবে। তারপর ফাইজা তাদেরকে সেখানে নিয়ে যায়। খুব সুন্দরভাবে কাটতে থাকে দিন, অনেকটাই মজা মাস্তির মধ্যে স্মৃতিময় করে রাখে দিনটাকে। তবে আবির এখনও সামিয়াকে খুব মিস করতে থাকে। সে সামিয়াকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, তাই সে তাকে বিয়ে করতে চায়। তখন তার বন্ধু ফাইজা বলে, তাহলে তুই আর একটু দেরি করিস না, এখনই ফাইজাকে বিয়ের প্রস্তাব দে। তখন আবির সামিয়াকে কল করে বিয়ের প্রস্তাব দেয়। আর এতে ফাইজা অনেক খুশি হয় আর রাজি হয়ে যায়। আর বাকিরা তখন অনেক খুশি হয় আর এই খুশিতে একটি পার্টির আয়োজন করে। সেখানে সবাই মদ্যপান করে উড়াদুরা ড্যান্স করে। আবির, সিফাত, মুন্না, রাতুল সব ফাইজা সবাই নিজেদের মধ্যে নাচতে থাকে। কিন্তু রাতুল বরাবরই মদ খেলে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলত। যাই হোক, তখনও রাতুল ফাইজার সাথে খুব কাছাকাছি আসার চেষ্টা করে। আর তখন ফাইজা মাতাল অবস্থায় বলে ওঠে, মামা আসতে, সামিয়ার মতো আমাকে আবার খাইয়ে দিস না। এটা শুনে আবির পুরে চমকে যায় আর রাতুলকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর জানতে চায় সে সামিয়ার সাথে কি করেছে। রাতুল তখন কিছুই বলতে পারে না। আর রাতুলের এই অপরাধবোধই প্রমাণ করে সে হয়তো আসলে দোষী। যাই হোক, ঠিক তখনই তাকে সামিয়া কল করে আর আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। সেদিন ছিল ফাইজার বিয়ের পার্টি। ফাইজার বিয়েতে আবির, সামিয়া, রাতুল, মুন্না, সিফাত সহ আরও কয়েকজন একসাথে পার্টি করছিল। সেখানে সবাই মদ্যপান করে ড্যান্স করছিল। সামিয়া তখন খেয়াল করে আবির মাতাল হয়ে অন্য একটা মেয়ের দিকে তাকিয়ে আছে আর এটা সে সহ্য করতে পারে না। এই জন্য সে আবিরকে অন্য একটি রুমে নিয়ে থাপ্পড় দেয়। আর এতে আবিরও খেপে যায় আর বলে সে আরও এরকম করবে। এসব নিয়ে দুজনের মধ্যে খুবই ঝগড়াঝাটি হয়। আর তখন মুন্নার সিফাত এসে আবিরকে তার বাসায় নিয়ে যায় আর রাতুল সামলায় সামিয়াকে। সামিয়া তখন খুবই ইমোশনাল ছিল আর রাতুল মদ্যপান হয়ে মাতাল হয়েছিল, অনেকটাই জ্ঞানহীন হওয়ার মতো অবস্থা। কেমন করে যেন দুজনেই তখন এক ভয়ঙ্কর হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে। আর এই সম্পর্কটা এতটাই গভীর পর্যন্ত পৌঁছায় যে তারা একসাথে একটি রাত কাটিয়ে নেয়। সামিয়া ধোকা দেয় তার প্রিয় মানুষকে আর রাতুল ঠকায় তার ভাইয়ের চেয়ে আপন বন্ধুকে। আর এই ঘটনাটা দরজা খুলে দেখতে পায় ফাইজা। এই ঘটনা শোনার পর আবিরের সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। তাই সে রাগে ক্ষোভে দুঃখে সামিয়াকে নিজের জীবন থেকে চিরতরে বের করে দেয় আর সামিয়ার নাম্বারটাও ব্লক লিস্টে রেখে দেয়। একটি রাতের সে মারাত্মক ভুলের জন্য সাজা পায় সামিয়া আর তাদের বন্ধুত্বের মাঝে ধরে যায় ফাটল। স্বপ্নময় ট্যুরটা নিমিষে দুঃস্বপ্নের মতো হয়ে ওঠে। সবারই মন মরা। তাই সিফাতের মুন্না আবিরকে কনভেন্স করার চেষ্টা করে আর বলে, আয়, সমুদ্রের পানিতে দুঃখ কষ্ট অভিমান সব ভাসিয়ে দিয়ে আসে। ইচ্ছে না থাকা সত্ত্বেও আবির রাজি হয়। তারপর তারা রাতুলকে বলে, কিন্তু রাতুল রাজি হয় না। তাই তারা তিনজনই সমুদ্রের পানিতে গা ভাসায়। আর এদিকে রাতুল নিজের অপরাধবোধের জন্য খুবই আফসোস করে আর কান্না করতে থাকে। তারপর সে তার বাবাকে কল করে আর জানায় তাকে দিয়ে আর কিচ্ছু হবে না, তাই সে বাড়ি ফিরে বাবার সাথে সবজির দোকানে বসবে। তারপর সে আবারও কান্নায় ভেঙে পড়ে, কারণ তার অনুশোচনায় ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল।
বুক ফাটা কান্না সে আর আটকে রাখতে পারছিল না, কারণ সে বাতাল হয়ে নিজের অজান্তেই এক ভয়ানক অন্যায় করেছে, যার বদৌলতে নিজের বন্ধুত্বটাই নষ্ট হতে যাচ্ছে। অল্প কিছু মুহূর্তের ভুল সারাটা জীবন কান্নার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর ঠিক তখনই সে তার বন্ধুদের চিৎকার শুনতে পায়। তাকিয়ে দেখে ঢেউয়ের উত্তাল তলে তার তিন বন্ধুই সরে গেছে কূল থেকে বহু দূরে। তাদের মাঝে একমাত্র রাতুলই সাঁতার জানত। গভীর সমুদ্রে তারা পানি খেয়ে মৃত প্রায় হয়ে পড়েছে, সাহায্য করার মতো কেউ নেই আশেপাশে। আর সবার আগে কাকে তুলে আনে জানেন? সব সময় ঝগড়া লেগে থাকা, যে গত রাতেও তার গায়ে হাত তুলেছিল সেই আবিরকে। রাতুল তখন আবিরকে সমুদ্রের কিনারায় রেখে আবারও ছুটে চলে বাকি দুই বন্ধুর কাছে। এতক্ষণে তারা প্রায় সমুদ্রের মাঝে চলে এসেছে। তাই মুন্না উপরে এসে রাতুলকে বলে, রাতুল এদিকে আসিস নে। তবু রাতুল নিজের জীবনের মায়া না করে তাদেরকে খুঁজতে থাকে। আর তাদের এই ভয়ঙ্কর অবস্থা দেখে আবির কিছুই করতে পারে না, কারণ সে তো আর সাঁতার জানে না। তাই সে ছুটে চলে সাহায্য করার মতো কাউকে খুঁজতে। তারপর সে দুজন সাহায্যকারী পুলিশ ডেকে নিয়ে আসে সমুদ্রে। আর এদিকে তারা সবাই সমুদ্রের তলদেশে ডুবে যায়। আর টিভি নিউজে দেখা যায় তাদের চার বন্ধুর মধ্যে আবির ছাড়া বাকি তিনজনই নিখোঁজ। ধারণা করা হচ্ছে তারা সমুদ্রে ডুবে গেছে। তাদেরকে অনেক খোঁজাখুঁজির পরও খুঁজে পাওয়া যায় না। এমনটা শুনে কথার জীবনটা দিশেহারা হয়ে যায়। মুন্নার রাতুলের পরিবার কান্নায় ভেঙে পড়ে। আর তানিয়া পাগলের মতো খুঁজতে থাকে তার অসমাপ্ত ভালোবাসার মানুষ মুন্নাকে। অনেক খোঁজাখুঁজির পর আবিরকে জীবিত আর মুন্নার সিফাতকে মৃত হিসাবে খুঁজে পাওয়া যায়। আর রাতুল, সে তো সমুদ্রের গভীরে হারিয়ে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যায় না। সে অভিশপ্ত অনুতপ্ত রাতুলকে বন্ধুরা আপন করে না নিলেও সমুদ্র আপন করে নিয়েছে। তানিয়া তখন দৌড়ে এসে তার ভালোবাসার মুন্নাকে দেখতে থাকে আর তাকে বাঁচানোর বৃথা প্রচেষ্টা করে। কিন্তু মৃত লাশ কি আর ফিরে আসে? সেও হারিয়ে ফেলে তার ভালোবাসাকে। মৃত্যুর খবর পেয়ে তাদের পরিবারে কান্নার ঢোল নেমে পড়ে। আর কথা হারিয়ে ফেলে তার ভালোবাসার সিফাতকে, যাকে নিয়ে সে সারাটা জীবন বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল। আর তানিয়া হারায় তাকে, যাকে নিয়ে সে নতুন স্বপ্ন বুনতে চেয়েছিল। আর এই জলজান্ত প্রাণগুলো হঠাৎ করে নিঃশেষ হয়ে যায় সমুদ্রের তলদেশে। আর এদিকে রাতুলকে শেষবারের মতো দেখতে পায় না আবির, যাকে সে এতটা ভালোবাসত, তবু তাদের বন্ধুত্বটা একটা ভুলের জন্য হারিয়ে গেল। আর রাতুল সে ভুলের জন্য নিজের জীবনটাই বিলিয়ে দিল। সত্যি ভালোবাসা সুন্দর, নিয়তির নির্মমতার চেয়েও সুন্দর, যদি সেটা অনুভব করা যায়। আর আজকে ঠিক 4 বছর পরে সেও আবির সেই দিনগুলোকে খুব মিস করতে থাকে আর একাকী সেই করুণ মুহূর্তগুলো মনে করতে থাকে। আর এখানেই শেষ হয় মুভিটা। 2014 সালে আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চারজন ছাত্রবন্ধু সেন্ট মার্টিন দ্বীপে ঘুরতে গিয়েছিল।
আর তখন সাগরে গোসল করতে গিয়ে তারা ডুবে যায়। এদের মধ্যে বাকিদের খোঁজ মিললেও সাব্বির হাসান নামের একজনের খোঁজ মেলেনি। আর উনি এর আগে ফেসবুকে পোস্ট করে রেখেছিল, চলে যাচ্ছে নেটওয়ার্কের বাইরে। মিজানুর রহমান আরিয়ান এই সত্যি ঘটনাকে কেন্দ্র করেই আমাদেরকে এত সুন্দর একটি মুভি উপহার দিয়েছে। এই মুভি থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। মাদক মানুষের জীবনের জন্য সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপ। এই মাদকের নেশার কবলে পড়েই রাতুল তার বন্ধুর সাথে বেইমানি করেছিল আর সামিয়া তার বয়ফ্রেন্ডকে ধোকা দিয়েছিল। মাদক মানুষের জীবনের বিবেক, বুদ্ধি, জ্ঞান লোপ পেতে সাহায্য করে। তাই সবসময় মাদক থেকে দূরে থাকবেন। আর সম্ভব হলে বন্ধুদের সাথে কখনোই নিজের প্রেমিকা অথবা পরিবারের সদস্যদের একত্রিত করবেন না। এই ঘটনা থেকে মাঝে মাঝে ঝামেলার সৃষ্টি হয়। আর নিঃস্বার্থ বন্ধুত্বগুলো আসলেই সবসময় সুন্দর হয়। তাই বন্ধুত্বগুলো জীবিত রাখুন, মাঝে মাঝে খোঁজখবর নিন। ভালোবাসা খুবই সুন্দর, যদি ভালোবাসার মতো ভালোবাসতে পারেন। তাই যদি কাউকে আপন করতে নাই পারেন, তাহলে তাকে ভালো না বাসে উত্তম। কারণ জীবনে কিছু কিছু ভুলের কোনো ক্ষমা হয় না। ভুলগুলো মানুষকে আজীবন কাঁদায়। ভিডিওটি এমনিতে অনেক বড় হয়ে গেছে, তাই এখনই বিদায় নিচ্ছি। আর আপনার জীবন থেকে এতটুকু সময় আমার এই ভিডিওতে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন আর আপনার প্রিয় মানুষকে ভালো রাখবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি এখানেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। সেই সাথে সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।